নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। নারীদের যৌন ইচ্ছা বা লিবিডো একটি অত্যন্ত জটিল এবং সংবেদনশীল বিষয়, যা শারীরিক, মানসিক এবং সম্পর্কের গভীরতার উপর নির্ভরশীল। সময়ের সাথে সাথে বা বিভিন্ন কারণে, যেমন মানসিক চাপ, হরমোনের পরিবর্তন, ক্লান্তি বা সম্পর্কের টানাপোড়েনে লিবিডো কমে যাওয়া একটি স্বাভাবিক ঘটনা। তবে এটা অন্তরঙ্গ, এটা ঘেমে নেয়ে ওঠা অবস্থা, এটা উত্তেজনাপূর্ণ। কিন্তু এটা যখন চলে তখন আমাদের শরীরে কী ঘটে? যৌন উত্তেজনার চরম মুহূর্তে পৌঁছাতে অনেক ধাপ পেরোতে হয়। আজকের পর্বে আমরা নারীদের অর্গাজমে পৌঁছানোর ধাপগুলো নিয়ে আলোচনা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। মেয়েদের যৌন উত্তেজনা বাড়ানোর উপায় সম্পর্কে জানুন। ১. ঘাড়ের পেছনে চলুন। চলুন জেনে নেই সঙ্গিনীর যৌন উত্তেজনা বৃদ্ধির উপায়। আপনি জানেন কি, ঘাড় মেয়েদের শরীরের এটাই সেক্সুয়ালি টার্নিং অন পয়েন্ট। কিন্তু ছেলেরা এই জায়গার উপর খুব অল্পই সময় দেন। কিন্তু শুধু সহজেই এখানে স্পর্শ করেও একজন মেয়েকে যৌন উত্তেজিত করা যায়। এটা একটা ভালো যৌন উত্তেজনা বৃদ্ধির উপায়। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পেছন দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন, আস্তে আস্তে কিস করুন, দেখবেন সে পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুড়সুড়ি দিন, এরপর তার ব্রেস্টের দিকে যান, দেখবেন সে কতটা হর্নি হয়ে যায়।
এছাড়া সঙ্গিনীর যৌন উত্তেজনা বৃদ্ধির উপায় হিসাবে বেস্ট সেক্স পজিশনগুলো জানতে পারেন। 2, নাভি স্পর্শ। এটা প্রমাণিত যে নাভি মেয়েদের একটা অন্যতম সেক্সুয়াল জায়গা। যে কোনো মেয়েকে তার নাভিতে স্পর্শ করলে সে অবশ্যই উত্তেজিত হয়। নাভিতে জিভ দিয়ে স্পর্শ করা বা চুমু খাওয়া যৌন উত্তেজনা বৃদ্ধির উপায়। 3, থাই স্পর্শ করুন। আপনি প্রথমে যৌনাঙ্গ স্পর্শ না করেও তার আশেপাশের থাইয়ের নরম জায়গাগুলো স্পর্শ করে তাকে হর্নি করে দিতে পারেন। হাত এবং মুখ কাজে লাগান, কিস করুন, হালকা সুরসুরি দিন, কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন। দেখবেন সে কি করে, সে নিজেই আপনাকে তার যৌনাঙ্গে হাত দিতে বলবে। 4, কান স্পর্শ। যৌন উত্তেজনা বৃদ্ধির উপায় হিসেবে কান স্পর্শ করতে থাকুন। কানে হালকা স্পর্শ, চুমু অনেক বেশি সেক্সুয়ালি উত্তেজক করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে। হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায়, লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়। মনে রাখবেন, কানের ছিদ্রে কখনো নয়। এটি মেয়েদের জন্য একটি টার্ন অফ। 5, পায়ে হাত বুলান। আপনি হয়তো দেখে থাকবেন পর্নো ভিডিওতে ছেলেরা অনেক সময় মেয়েদের পায়ে চুমু খায় বা পায়ের আঙ্গুল মুখে নিয়ে চুষতে থাকে, কারণ এটা একটা ভালো যৌন উত্তেজনা বৃদ্ধির উপায়। তাই পায়ে হাত বুলিয়ে সুড়সুড়ি দিতে পারেন। পায়ের আঙ্গুল মুখে নিয়ে শুষলেও টার্ন অন হয় অনেকেরই, তবে কিছু মেয়ের এটি পছন্দ নয়। 6, হাতের তালু ও পায়ের পাতা। আপনি জানেন কি হাতেই লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস। হাতের উপর আঙুল ছাড়ান, সুড়সুড়ি দিন, হাতের আঙুল মুখে নিয়ে চুষতে থাকুন। এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটির মেসেজ দেওয়া। দেখবেন সেও সাড়া দেবে, এটিও টার্ন অন করে তাকে। 7, কলার বোন। সঙ্গিনীকে উত্তেজিত করতে ব্রেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে কলার বোনের দিকে নজর দিন।
একটু জিহ্বা দিয়ে সার্কেল করে লিক করুন, হালকা কামড় দেন, এতে সে বুঝবে আপনি কতটা চান আপনার সঙ্গিনীকে। 8, ফিট স্পর্শ করুন। ফিট স্পর্শ করেন মেয়েদের যৌন উত্তেজনা, ফিট স্পর্শ করে মেয়েদের যৌন উত্তেজনা বৃদ্ধি করা যায়। ফিট, বিশেষ করে ফিটের নিচে কোমরের দিকের অংশটাতে স্পর্শ ও আদর চায় মেয়েরা। মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান। কিস করুন সেই বিশেষ জায়গাটিতে, তবে সেক্স করার মুড আরও বাড়বে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।